এই পাসপোর্ট অফিসে আজকে ওসি নেজাম
রেনু করার জন্য
আজকে পাসপোর্ট অফিসে দুপুর বারোটায় ও গেছে, বিভিন্ন কারণে গেছে বা পাসপোর্টের কারণে, যে কোনো কারণে। তো আমাদের একজন নেতা বলছে যে আপনি ওসি নেজাম না? সে বলছে যে আমি, সে যাবো মানে আমাকে বলছে তো আমি নেজাম। তো বলছে যে তাহলে আপনি যে এর আগে যে অপরাধগুলো করছেন আপনি এখন কোথায় আছেন? আমি সিআইডিতে আছি। এটা বলার পরে সে বলছে নাকি আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগ। সে এটা বলে সে সে বিভিন্নভাবে সরে যেতে চাইছিল, তা আমরা ওনাকে নিয়ে এখানে নিয়ে আসছি। কথা হচ্ছে যে আমি বর্তমান চট্টগ্রাম মহানগর যুব অধিকার পরিষদের সহ সাংগঠনিক সম্পাদক, বিভিন্ন অঙ্গ সংগঠন। আমাদেরকে দুই হাজার একুশ সালে দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলন এবং মন্দির ভাঙা মামলায় যেটা কুমিল্লা মামলা হয়েছিল, আমাদের কোনো প্রমাণ ছাড়া আমাকে আমার কর্মস্থল থেকে আমাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করে ওই দিন রাত্রে সে প্রথম আমাকে গ্রেপ্তার করে আমার এই অন্ডকোষকে ডাইরেক্ট টান দিয়েছে। টান দেওয়ার সাথে সাথে আমি অজ্ঞান হয়ে গেছি। আমার প্রমাণও আছে, ওখানে এলাকার মানুষ জানে। নিয়ে আমাকে কোলে নিয়ে তারপর আমাকে আধা ঘন্টা পর আমি জ্ঞান ফিরেছে, দেখছি আমার কালো পিকআপে নিয়ে গেছে। নিয়ে সারা রাত আমাদেরকে এই সারা রাত এই চট্টগ্রামের সিটিতে ঘুরে ঘুরে আমাদের দশ নেতাকর্মী বিভিন্ন বাসা থেকে গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করার পর থানাতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে এত মোটা রড, এদের একটা রড রড আছে, এই রডে এই আমাকে দুই হাত দিয়ে আমাকে যে নির্যাতন করছে, এরকম ফুলে গেছে, আমি হচ্ছে হাত ভেঙে গেছে, আমার কোনো ইয়ে ছিল না। আমি ওদেরকে বলছি ভাই আমার ব্যথা লাগতেছে, আমাকে একটা নাভা ট্যাবলেট দিন। তা আমাকে কোনোভাবে পানি এবং কি কোনোভাবে ওষুধ দেওয়া হয় নাই। এরপরে পরের দিন আমাদেরকে থানায় নিয়ে গেছে। থানায় নিয়ে সাত দিনের আমাদের রিমান্ড নিয়ে নিছে। সাত দিন রিমান্ড নিয়ে এই সাত দিন রিমান্ডে তিনটা মামলার মাধ্যমে এই সাত দিন রিমান্ডে আমাদের তিন আমাদের নেতাকর্মীকে ছাত্রলীগের পরিষদ ইমন ভাই এবং কি হাবিবুল্লাহ এবং কি আমাকে যেভাবে নির্যাতন করা হয়েছে, বাংলাদেশের কোনো কোনো নেতাকর্মীকে এভাবে মারছে কিনা আমার আমি জানি না। গ্রেপ্তার করে এবং কি আমার দলের প্রধানকে বিবি নুরুল হক নুরুকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, বলছে যে তোর কোন বাপ আসে দেখি এখন বাঁচানোর জন্য, তোর তোর কোন নুরু কত নুরু কোন নুরু তোর বাবা আছে আয় দেখ তোর এখন বাঁচা কিনা। এবং কি আমাদেরকে তিন মাস কারাগার আমি ছিলাম। এরপরে দুই হাজার একুশ সাল থেকে যত ছোট মহানগরে বিজয় দিবস, একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর যতগুলো প্রোগ্রাম আমরা করছি, সব প্রোগ্রামে তার ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদেরকে নিয়ে এনে সে আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্নভাবে সে আমাদের প্রোগ্রাম বানচাল করে। এবং আমাদের দাবি হচ্ছে ওসি নেজামকে বর্তমানে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করছে এবং কি তার যেন এবং কি কোনো প্রশাসন আগামীতে যেন কোনো ফ্যাসিস্ট প্রশাসন যেন আর কোনোভাবে যেন এরকম ওসি নেজামের অপরাধ করতে না পারে, এটাই আপনাদের মাধ্যমে জানাচ্ছি।
দর্শক, আজকে চট্টগ্রামের পাঁচলাইশ এলাকার যে চিত্র সেটি কিন্তু দেখছি, আসলে পাঁচলাইশ থানার সামনে সাধারণ জনগণ বিক্ষোভ করছেন। তাদের যে দাবি, তারা আজকের যে ওসি নেজামুদ্দিন রয়েছেন তাকে কিন্তু তারা হাতে নাতে ধরেছেন এবং ঠিক তিনি গত আওয়ামী লীগ সরকারের দুর্নীতিতে তিনিও জড়িত, আওয়ামী লীগ সরকারের বিভিন্ন নানামুখী কার্যক্রমে তিনিও স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগের দোসর হিসেবে কাজ করেছেন, এমনটাই তারা দাবি করছেন। এখানে তাদের দাবিগুলো আমরা আরেকটু শুনতে চাই।
অনেক স্টিমুলার চালাইছে। আমরা যখন মিছিল নিয়ে পার্টি অফিসের দিকে যাইতাম তখন এই ওসি নেজামের নেতৃত্বে আমাদের উপর অসংখ্যবার হামলা হয়েছে এবং বিনা কারণে বিনা উস্কানিতে আমাদের ছাত্রদল নেতাকর্মীদের অনেক নির্যাতন করেছে। আমরা এই ওসি নেজামের এই দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং এই ওসি নেজামের প্রত্যাহার চাই। আমাদের সাথে
দর্শক, আমরা যতটুকু শুনছিলাম যে আসলে চট্টগ্রামের আহ যেই পাঁচলাইশ থানাটি রয়েছে সেখানের সামনে আসলে তারা তাদের বিক্ষোভ কিন্তু করছেন এবং তারা মূলত আজকে চট্টগ্রামের যে পাঁচ পাসপোর্ট অফিস রয়েছে, আঞ্চলিক পাসপোর্ট অফিস, সেখান থেকে আসলে ওসি যে নেজাম রয়েছে, যিনি বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আসলে ফ্যাসিবাদী যে সরকারের পক্ষ হয়ে কিন্তু তারা কাজ করেছেন, এমনটাই তারা দাবি করছেন। ঠিক তাদের ওসি নেজামের হাতে নির্যাতিত অনেকেই এখানে আছেন, যারা আসলে তারা আসলে বলছেন যে আসলে তাদের তাদের ওসি নেজামের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি কিন্তু করছেন।
আমি মামলা করবো, আমি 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 ওসি নেজাম ওসি ইফতিয়ার সাহেব যখন আসছে তখন আমি বলছি আমি মামলা করবো।
একটু একটু বলেন তো, আপনি কিভাবে
জি,
আপনি কিভাবে ভুক্তভোগী ওসি নেজামের মাধ্যমে?
আমি আমি যখন দুই হাজার আঠারো সালে আমাকে ওসি নেজাম যখন অ্যারেস্ট করে, নির্দোষী, আমি কোনো কাজ করি নাই, কোনো অপরাধ করি নাই। আমার অপরাধ একটাই, আমি বাকুলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, এটাই আমার অপরাধ। উনি আমাকে নির্বাচনের আগে অ্যারেস্ট করেছেন, ওই জন্য আমার অ্যারেস্ট করে আমার আম্মা মারা গিয়েছেন। আমি এই ওসি নেজামের কারণে, অ্যারেস্টের কারণে আমার আম্মার ডাককে হারিয়ে ফেলেছি, আজকে আমার মাকে হারিয়েছি। আমাকে যখন করোনার প্রথমে অ্যারেস্ট করা হয়, আমি শুধু শুধু আমাকে অ্যারেস্ট করেছেন। করোনার রাত্রে একটা করোনায় একটা মানুষ মারা গিয়েছেন, আমি ওই মানুষকে আমি নিজে কবর করে রাতে তিনটা বাজে মাটি দিয়েছি। উনি আমাকে বলে আমি রাত্রে নাকি গাড়ি ফোরানোর জন্য মানুষ নিয়ে গাড়ি ফোরানোর জন্য গিয়েছি, অথচ আমি মানুষ মাটি দিয়েছি। ওই জন্য আমাকে অ্যারেস্ট করে নেওয়ার পরে শুক্রবার দিন দশটা বাজে উনি আমাকে থানায় অ্যারেস্ট করে নিয়ে টর্চার করেছে, আমাকে মারছে। উনি আমাকে বলে তুই কিসের বিএনপি করিস, তোর বেগম খালেদা জিয়া জন্মের ঠিক আছে। আমি এটার তীব্র নিন্দা জানাই। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এরকম কটূক্তি ভাষা কথা বলার জন্য এটার অপরাধে আমি মামলা করতে চাই এবং ওসি নেজামের ফাঁসি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
দর্শক, আমরা যেটি দেখছি আসলে তারা স্লোগান দিচ্ছেন এবং তাদের দাবি কিন্তু তারা বলছেন আসলে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দোসর যারা রয়েছেন তাদের কাউকে কিন্তু আসলে তারা ছাড় দিতে চান না। ঠিক একইভাবে ওসি নেজাম যে রয়েছেন তিনি বিগত আওয়ামী লীগ সরকারের দালালি করেছেন বলে তারা দাবি করছেন এবং তারা ওসি নেজামের মাধ্যমে বিভিন্নভাবে আসলে নির্যাতিত, নিপীড়িত, এই কারণে আসলে তারা স্লোগান দিয়ে দিয়ে আজকের এই বিক্ষোভ মিছিল করছেন।
দালালেরা।
এই স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান, ওসি নেজামের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে,
তাদের মূলত দাবিগুলো হলো আজকে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যে সকল দোসররা আসলে আওয়ামী লীগের পক্ষ হয়ে কাজ করেছেন তাদের আসলে দৃষ্টান্তমূলক শাস্তি তারা চান। একইভাবে আজকে সকালবেলা মূলত চট্টগ্রামের আঞ্চলিক যেই পাসপোর্ট অফিস রয়েছে সেখান থেকে মূলত ওসি নেজামকে তারা হাতে নাতে ধরেছেন এবং তাকে আসলে বিক্ষুব্ধ জনতা তাকে আসলে ধরে থানার সোপর্দ করেন। ঠিক এরপর আসলে থানার সামনেই তারা যে বিক্ষোভ সেটি কিন্তু আসলে করছেন। সাধারণ জনতা থেকে শুরু করে সকলে আসলে এখানে আছেন। তারা যেটি বলছেন যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্নভাবে ওসি নেজামের হাতে যারা নির্যাতিত নিপীড়িত বিভিন্ন ক্ষেত্রে মিথ্যা মামলা থেকে শুরু করে ভুক্তভোগী যারা রয়েছেন তারা মূলত আজকে এসেছেন এবং এসে আসলে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ওসি নেজামের মাধ্যমে আসলে যেই ভুক্তভোগীরা আসলে বিভিন্ন মিথ্যা মামলার শিকার হয়েছেন তারা কিন্তু সেই ওসি নেজামের বিচারের দাবিতে এখানে বিক্ষোভ করছেন এবং ঠিক আজ সকালবেলায় কিন্তু তাকে আসলে চট্টগ্রামের যে আঞ্চলিক পাসপোর্ট অফিস রয়েছে সেখান থেকে আসলে তারা নিয়ে এসেছেন। আর ঠিক আসলে এখানে আসলে সংঘবদ্ধভাবে তারা দাবি দাবি করছে, তারা বলছেন যে আসলে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যেই ওসি নেজাম আওয়ামী লীগের দোসর হয়ে কাজ করেছেন এবং ঠিক সেই সাথে বিভিন্ন মামলার শিকার কিন্তু হয়েছেন। এখানে যারাই আছেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুরু করে বিভিন্ন দলের, আপনি একটু বলবেন আপনি কিভাবে নির্যাতন হয়েছেন?
নির্যাতনের চিত্র সেই দুই হাজার বাইশ যখন ছাত্রতা গেলে আমরা ছাত্র সংগঠন করার কারণে সেই আমাদের একাধিক ছাত্র ভাইদেরকে হল থেকে রাস্তা থেকে তুলে নিয়েছিল। আমাদের দুই হাজার বারো সালে চট্টগ্রাম কলেজের রুট থেকে আমাকে হাত পা বেঁধে প্রথমে তুলে নিয়ে গেছে। যখন যেতে চায় না আমাকে সেখানে মারধর করা হয়েছে, দেখেন সেখানে সে নির্যাতন করে এরপরে এদের সাদা মাইক্রো বাস এটা করে তুলে নিয়ে গেছিল। তিন দিন পর সে আমাকে কোর্টে চালান দিছে, ওখানেও আহত ছিলাম। কারাগারে আমাকে ফারানোর সময় একাধিক মামলা দিছে আমার বিরুদ্ধে। সে আমার যে স্বপ্ন তছনছ করে দিয়ে সেই প্রমোশনের আশায় শুধু আমি না, মেস থেকে হোস্টেল থেকে বিভিন্ন ছাত্রদেরকে বিভিন্ন এরিয়া থেকে ঘর বাড়ি থেকে একাধিক ছাত্রদেরকে সে অ্যারেস্ট করেছে। সবচেয়ে বেশি পরিমাণ বিএনপি এবং জামাত শিবিরের ছাত্রদেরকে অ্যারেস্ট করে চলেছে, প্রমোশন দিয়ে আছে কোটি কোটি টাকার মালিক। স্যার একাধিক ফ্ল্যাট আছে তার চিটাগাংয়ের মধ্যে, কোতোয়ালি থানা থাকলে ত্রাস রাজত্ব করেছে চট্টগ্রামের মধ্যে। ওই সময় পুরো চট্টগ্রামের মধ্যে যতটুকু কোতোয়ালি এরিয়া ছিল তার বাইরে গিয়ে সে হস্তক্ষেপ করেছিল। আমাকে যখন কোর্ট থেকে যখন তারা যখন জামিন হয়েছে দেড় বছর পর, তখন আবার সু অ্যারেস্ট করে আবারও থানা নিয়ে গেছে। আবারও এখানে যখন আমার একজন আত্মীয় গিয়েছিল তাকে পর্যন্ত মানসিকভাবে সে হ্যারাসমেন্ট করেছে। কত বড় কারণ আমার জন্য যিনি করেছিল সেই একজন তোর পুলিশ ডিপার্টমেন্টের লোক, আমার আত্মীয়, হ্যাঁ তাকে এখন তার বিরুদ্ধে একাধিক গুম এবং হত্যা মামলা আছে, হত্যা মামলা আছে, গুমের মামলা আছে, আরো অনেক ধরনের মামলাতে দুর্নীতি আছে।
সবশেষ কি দাবি আমাদের থাকবে?
এখন যে যাতে আমাদের দাবি, আমরা যে নির্যাতিত ভিকটিম ভুক্তভোগী, আমাদের একটা আশা সে যাতে আমাদের যে নির্যাতন করে সে নির্যাতন বিচার চাই। একাধিক তার বিরুদ্ধে আমাদেরকে যেভাবে মামলা দিয়েছে তার বিরুদ্ধে সত্যি, আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, তার বিরুদ্ধে সত্যি সত্যি মামলাগুলো হোক, হয়ে তার বিরুদ্ধে শাস্তি হোক, উপযুক্ত শাস্তি হোক। যে হত্যাগুলো করেছে সে তার মাধ্যমে সে হত্যাগুলোর তার উপযুক্ত বিচার হোক।
ধন্যবাদ। দর্শক, এখানে আসলে অনেকে আছেন যারা আসলে ওসি নেজামের হাত ধরে বিভিন্ন মিথ্যা মামলা থেকে শুরু করে যার উপরে কোনো ভিত্তি নেই একাধিক মামলার শিকার কিন্তু তারা হয়েছেন এবং সে সকল ভুক্তভোগীরা আজকে এখানে এসেছেন এবং ঠিক পাঁচলাইশ থানার সামনে তাদের যে অবস্থান কর্মসূচি সেটি কিন্তু পালন করছেন এবং তারা স্লোগান দিয়ে আসলে বিক্ষোভ মিছিল করছেন। একই সাথে তারা বলছেন যে আসলে যতক্ষণ না পর্যন্ত ওসি নেজামের বিরুদ্ধে যে সকল মামলাগুলো রয়েছে, বিভিন্ন হত্যা মামলা তার বিরুদ্ধে দায়ের করা হয়েছে, সে সকল মামলার যতক্ষণ পর্যন্ত আসলে সঠিক বিচার করা হবে না ততক্ষণ পর্যন্ত তাদের আসলে এই আন্দোলন অব্যাহত রাখবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে আছেন, বিভিন্ন সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন দলের সংগঠনের মানুষ কিন্তু এখানে আছেন। তারা একই একই কথাই বলছেন যে আসলে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ওসি নেজামের হাত ধরে বিভিন্ন মিথ্যা মামলা থেকে শুরু করে বিভিন্ন হয়রানির শিকার কিন্তু তারা হয়েছেন এবং সে সকল হয়রানির শিকার হওয়া থেকে ভুক্তভোগী যারা আছেন তারা আজকের চট্টগ্রামের পাঁচলাইশ থানার সম্মুখে আজকের এই বিক্ষোভে কিন্তু অংশগ্রহণ করেছেন। তো বলা যায় তাদের এই বিক্ষোভ অব্যাহত রাখবেন। তো এই ছিল আমার কাছে চট্টগ্রামের পাঁচলাইশ থানা থেকে চট্টগ্রামের ওসি নিজাম পাঁচলাইশ থানা যিনি রয়েছেন তাকে মারধরের যিনি যে ঘটনা এবং সে সাথে বিক্ষোভের যে ঘটনা তার সবশেষ। এই এতক্ষণ ধরে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম আমি সাজ্জাদ হোসাইন।